প্রবাসীর খালি বাড়িতে স্ত্রীর মামা পরিচয়ে তিন দিন ধরে একই বাড়িতে রাত্রিযাপন। পরে সেই বাড়ি থেকে প্রবাসীর স্ত্রী শিউলি বেগমের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নাটোরের লালপুরের কামারহাটি তেনাচোরা গ্রামের দুবাই প্রবাসী সোহানুর রহমানের বাড়ি থেকে তার স্ত্রী শিউলির হাত মোড়ানো মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এর আগে গত তিন দিন ধরে অজ্ঞাত পরিচয়ের এক ব্যক্তি তার সঙ্গে একই বাড়িতে ছিল বলে জানায় স্থানীয়রা। ঘটনার পর থেকে সেই অজ্ঞাত ব্যক্তির খোঁজ পাওয়া যাচ্ছে না। পুলিশের ধারণা, ওই ব্যক্তির সঙ্গে নিহতের পরকীয়ার সম্পর্ক ছিল এবং পরে তাকে শ্বাসরোধ করে হত্যা শেষে পালিয়ে যায় অজ্ঞাত ব্যক্তি। পুলিশ ও স্থানীয়রা আরও জানান, শিউলির বাড়িতে তিন দিন যাবৎ অজ্ঞাত এক ব্যক্তি তার মামা পরিচয়ে রাত্রিযাপন করেন। শনিবার সকালে তার শয়নকক্ষ থেকে হাত মোড়ানো অবস্থায় ওই নারী শিউলির নিথর দেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয়া হয়। এদিকে অজ্ঞাত ওই মামার এখনও হদিস মেলেনি। পুলিশের ধারণা, ওই নারীকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে।